আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে এখানে কিছু অস্ট্রেলিয়ান গ্রুপ দিছে আপনাকে, মানে টার্গেটেড গ্রুপ, মানে এখান থেকে সব অস্ট্রেলিয়ান গ্রুপ, মানে এখানে যা গ্রুপগুলো পাবেন এখানে অসংখ্য অসংখ্য মেম্বার পাবেন এবং টার্গেটেড রিয়ে মানে একদম অস্ট্রেলিয়ান বায়ারগুলো পাবেন। যদি আমি আপনাদেরকে দেখাই এই গ্রুপগুলো কোথায় কীভাবে পাবেন, আমি ভিডিও শেষে বলে দেবো। আপনি জাস্ট একটা লিঙ্ক কপি করবেন, ওজন সব একটা কপি করবেন, একটা কপি করবেন, কপি করবেন, কপি করলাম। এগুলো গ্রুপ কিন্তু অস্ট্রেলিয়ান গ্রুপ, হ্যাঁ। কপি করে আমরা একটা নতুন ট্যাবে আসলাম। এখানে আসার পর আমরা একটু পেস্ট করে দিই, এখানে পেস্ট করে দিই, একটু পেস্ট করে দিই, পেস্ট করে দিলাম, একটু একটু পেস্ট করে দিই, হ্যাঁ একটু পেস্ট করে যখন দিলাম, আমরা একটু এন্টার ক্লিক করলাম। এন্টার ক্লিক করার পর এন্টার ক্লিক করার পর এখানে দেখেন, এখানে দেখেন একটু গ্রুপে যুক্ত হবেন আগে, এখানে আগে যুক্ত হবেন, এই যে ইনভাইট করা যুক্ত হবেন। যুক্ত হওয়ার পর এখানে আপনি মেম্বার দেখতে পাচ্ছেন সত্তর হাজার তিনশো, মানে অনেকগুলো মেম্বার, সত্তর হাজার মেম্বার। এটা হচ্ছে অস্ট্রেলিয়ান গ্রুপ। এখানে দেখতে পাচ্ছেন যে অস্ট্রেলিয়ান গ্রুপ, এই গ্রুপগুলো কার, এই মেম্বারগুলো কার, এই সত্তর হাজার মেম্বারগুলো কার, এই যেগুলো কারা, যেগুলো কারা, কোন পিপল। যদি আপনি পিপলে ক্লিক করেন, এই যে এইগুলো কারা, এই পিপলগুলো কারা, এই পিপল পিপলগুলো দেখেন, নিচে যান, নিচে যান, এই পিপল, এই পিপল, এইগুলো দেখেন, এই পিপলগুলো কারা, এই সবগুলো সিও, সিও ফাউন্ডার, বুঝতে পারছেন? এই যে, এই যে দেখেন সিও, এই সিও ফাউন্ডার, সবগুলো কিন্তু সিও, এই যে ওনার, এই যে ওনার, এই দেখেন ওনার, সবগুলো কিন্তু ওনার। নিচে যান, নিচে যান, অসংখ্য পাবেন, এটা শেষ নেই, মানে সত্তর হাজার মেম্বার কিন্তু। আর পাশাপাশি এনার পোস্টগুলো দেখেন, যে আপনারা এনাদের পোস্টগুলো দেখেন, এই যে ডেসটিনেশনে যান, এই পোস্টগুলো দেখেন, এই পোস্টগুলো কারা দেখেন, এই পোস্টগুলো দেখেন, এই পোস্টগুলো দেখেন, এই পোস্ট, এই দেখেন সবগুলো বাইরে দেখেন, দেখেন সব বাইরে দেখেন, সব বাইরে এগুলো দেখেন, সব বাইরে, এগুলো সব বায়ার, ঠিক আছে, সব অস্ট্রেলিয়ান বায়ার। নিচে যান, নিচে যান, এটা, এটাও দেখেন বাইরে, যেটাও বায়ার, এই দেখেন এটাও কিন্তু বায়ার কিন্তু, হ্যাঁ, এটা একটা টার্গেটেড বায়ার। আবার নিচে যান, নিচে যান, নিচে যান, এই পোস্টগুলো দেখেন, এই পোস্ট, এটাও বায়ার, এই দেখেন এটাও বায়ার, এটা বায়ার, দেখেন, এই দেখেন, এগুলো সব, এগুলো সব মানে এখানে যা আছে টার্গেটেড গ্রুপ। তো অবশ্যই অবশ্যই কিন্তু এই এই ফাইলটা আছে না, এই যে গ্রুপের ফাইল, এগুলো তো যুক্ত হবেন কিন্তু। আমি কয়েকটা একদম মেন মেন যেটা প্রধান প্রধান যে ফাইলগুলো তা আমি আলাদা করে বাছাই করে রাখছি। যদি আপনাদের প্রয়োজন হয় ভিডিও ডেসক্রিপশন অবশ্যই অবশ্যই লক্ষ্য করবেন, না কমেন্ট বক্সে বা পিন করে দেওয়া আছে, হ্যাঁ। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে পাশে থাকবেন, আর যদি খারাপ লাগে অবশ্যই অবশ্যই আপনি ডিসলাইক হ্যাঁ দিতে পারেন। আসসালামু আলাইকুম।